তিস্তা নদীর পাড়ে আমাদের এই জনপদ, তিস্তাকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন। আমরা যদি তিস্তার সমস্যার সমাধান করতে পারি তাহলে আমরা আমাদের উত্তরাঞ্চলের আমাদের আশাবাদী যে আমরা ফিফটি পার্সেন্ট সমস্যার সমাধান করতে পারবো। সে কারণে আমরা আজকে তিস্তা নদীর পাড়ে বসেছি। আমরা একই সাথে চরাঞ্চলের মানুষও, প্রত্যন্ত অঞ্চলের মানুষও। আমরা আমাদের এই এলাকাটাকে আমরা নতুন করে আমরা সাজাতে চাই। আমাদের যে নদীমাতৃক বাংলাদেশ, সেই নদীমাতৃক বাংলাদেশের যতটুকু সম্ভাবনা, তার সমস্ত সম্ভাবনাকে আমরা বাংলাদেশে আমরা বাস্তবায়ন করতে চাই। আমরা আমাদের যে উপজেলা সদরগুলো আছে সেখানে আমরা এই মেডিকেল চেম্বার আমরা করব, যেখানে নর্মাল ডেলিভারির ব্যবস্থা থাকবে। আর ভ্রাম্যমাণ আলট্রাসোনোগ্রাম মেশিন এবং অন্যান্য যে যন্ত্রপাতিগুলো রয়েছে সেগুলো আমরা এলাকা এলাকায় প্রেরণ করব, যাতে করে ঘরে থেকেই আমাদের গর্ভবতী নারীরা, আমাদের মায়েরা, তারা তাদের স্বাস্থ্যের খোঁজখবরটা রাখতে পারেন। সেজন্য ভ্রাম্যমাণ আলট্রাসোনোগ্রাম মেশিন এবং অন্যান্য যন্ত্রপাতির একটা গাড়ি আমরা আমাদের এলাকায় কাউনিয়া এবং পীরগাছায় সর্বত্র আমরা প্রেরণ করব পিরিয়ডিক্যালি। আর নর্মাল ডেলিভারির চেম্বার সেটা উপজেলা পর্যায়ে আমরা করবো ইনশাল্লাহ। আমরা এতক্ষণ পর্যন্ত যে উদ্যোগগুলোর কথা বলেছি এগুলো আসলে সরকারিভাবেই সদিচ্ছার মাধ্যমে এগুলোকে বাস্তবায়ন করা সম্ভবপর। কিন্তু তারপরেও যেহেতু বাংলাদেশ রাষ্ট্র, আমরা আসলে সরকারি বেসরকারি নানা ধরনের উদ্যোগের মধ্য দিয়ে যাই। আমরা আমাদের এলাকায় সরকারি উদ্যোগ তো গ্রহণ করবই, অবশ্যই বেসরকারি যে উদ্যোগগুলো রয়েছে, যেমন নানা ধরনের কলকারখানা প্রতিষ্ঠা করা, সবকিছু সরকারিভাবে করা সম্ভবপর হবে না, বেসরকারি উদ্যোগ আমাদেরকে গ্রহণ করতেই হবে। সেক্ষেত্রে সরকারি বেসরকারি নানা ধরনের উদ্যোগ গ্রহণ করার মধ্য দিয়ে আমরা আমাদের এলাকার জন্য যে পরিকল্পনাগুলো রয়েছে সেগুলোকে আমরা বাস্তবায়ন করব। আমাদের এখানে প্রায়শই দুর্ঘটনা ঘটে, সড়ক দুর্ঘটনা, এবং কিছুদিন আগেও সড়ক দুর্ঘটনা একজন মারা গেছেন। বিশেষত আমাদের যে জনবহুল জায়গাগুলো রয়েছে, যেমন আমাদের কাউনিয়া, আমাদের নবদিগঞ্জ, এই জায়গাগুলোতে এই ধরনের আশঙ্কাগুলো বেশি ঘটে। সেক্ষেত্রে ইতিমধ্যেই আমাদের কাউনিয়াতে যেন পথচারী পারাপারের জন্য একটা ব্যবস্থা গ্রহণ করা হয় সেজন্য আমরা সরকারের কাছে আবেদন করেছি এবং আমরা আশাবাদী যে খুব অল্প সময়ের মধ্যে সরকারের তরফ থেকে কাউনিয়াতে রাস্তার উপর দিয়ে পথচারী পারাপারের একটা সেতু সরকার উদ্যোগ গ্রহণ করে এটাকে বাস্তবায়ন করা হবে। মাদকের বিষয়ে আমাদেরকে প্রথম যে বিষয়টা মাথায় রাখা দরকার যে আমাদের আসলে তরুণেরা যারা আছেন তারা আসলে কেন মাদকের সঙ্গে সম্পৃক্ত হন? বেশিরভাগই সম্পৃক্ত হন কর্মসংস্থানের অভাবে এবং নানা ধরনের সঙ্গদোষে এবং এক ধরনের টেনশন তাদের মধ্যে থাকে। আপনি এলাকা পর্যায়ে কথা বলে দেখবেন তরুণদের সাথে যে তারা কেন সিগারেট গ্রহণ করা শুরু করে।
বলবেন, তারা উত্তরই করবে যে আমার টেনশন, চিন্তা, সেই টেনশন কমাতে তারা সিগারেট খান। তো সেক্ষেত্রে এই তরুণেরা তারা যেন নানা ধরনের অ্যাক্টিভিটির মধ্য দিয়ে আসতে পারেন। তারা যখন সক্রিয় থাকবেন খেলাধুলায় বা কর্মে, তখন তারা আসলে অটোমেটিক্যালি মাদক থেকে দূরে থাকার দিকে তারা ধাবিত হবেন। তথাপিও যারা সঙ্গদোষে বা ভুল বুঝে মাদক গ্রহণ করে ফেলছেন, আমরা তাদেরকে মাদক নিরাময় কেন্দ্র স্থাপন করে রিহ্যাবিলিটেশনের আওতায় আমরা তাদেরকে নিয়ে আসব। আর যারা মাদকের কারবারের সঙ্গে যুক্ত, যারা কোনোভাবেই শুধরানোর মতো মানুষ নন, তাদেরকে বাংলাদেশের যে মাদক বিরোধী আইনগুলো রয়েছে সে আইনগুলোর সর্বোচ্চ প্রয়োগের জন্য আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসব। আমাদের গোটা উত্তরবঙ্গের একটা লাইফলাইন নদী, গোটা পৃথিবীতেই আশীর্বাদ। নদীর তীরেই সব ধরনের সভ্যতার জন্ম হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের এই তিস্তা নদী আপনারা দেখছেন এখন বর্ষাকাল, এখানে কিন্তু কোনো পানি নেই, হাঁটু পানি নদীতে। আর এখন আমরা যেখানে বসে আছি, যদি আমরা বর্ষাকালে আসতাম তাহলে আমাদের মাথার উপর দিয়ে এখন পানি চলে যেত, প্রবাহিত হতো। এই নদী আমাদের জন্য যে সংকটের জায়গাটা তৈরি করেছে, সেটাকে আমরা সম্ভাবনায় রূপান্তরিত করতে চাই। আমরা কাউনিয়া পীরগাছার মানুষেরা, হারাগাছের মানুষেরা, আমরা আমরা কৃষিতে বিপ্লব চাই। আমরা নদীতে যে কার্যক্রমগুলো করা সম্ভব, নদী শাসন থেকে শুরু করে নিয়ে নদী থেকে সেচ প্রকল্প করা, নদীতে মৎস্য চাষ করা, নদীর কিনারায় শিল্প গড়ে তোলা, নদীকে একটা লাইফলাইন হিসেবে তৈরি করা, নদীকে একটা যোগাযোগের পথ হিসেবে ব্যবহার করা সম্ভবপর। যেমন দক্ষিণাঞ্চলের যে নদীগুলো রয়েছে তাতে গভীরতা থাকার কারণে তারা যত সহজে নদীপথে ঢাকায় আসা যাওয়া করতে পারে। যদি আমাদের তিস্তা নদীতে গভীরতা থাকতো, পানি থাকতো, তাহলে আমরাও হয়তো এই তিস্তা নদী দিয়ে আমরা ট্রলারে করে, ছোট ছোট জাহাজে করে আমরাও ঢাকায় আমরা যাতায়াত করতে পারতাম। নদীতে যদি পণ্য পরিবহন করা হয় তাহলে পণ্য পরিবহনের খরচটা অনেক কমে আসে। নদী সভ্যতার জন্য সব থেকে উপযোগী প্রকৃতির দান। আমরা সেই নদীর পাড়ে এসে বসেছি। আমরা বাংলাদেশের সকল মানুষের কাছে এবং পৃথিবীবাসীর কাছে আমরা আমাদের নদীগুলোকে জীবন্ত করে নদী ভিত্তিক যে সভ্যতার সূচনা অতীতে হয়েছিল তেমন করে নদীকে কেন্দ্র করেই আমরা আমাদের এলাকাকে গড়ে তোলা, আমাদের দেশকে গড়ে তোলা এবং পৃথিবীর যে গতিপথ, সেখানে নদীর যে সম্ভাবনা, সেটাকে সম্পূর্ণভাবে বাস্তব করার একটা মানসিকতার জায়গা থেকে আমরা আজকে নদীর পাড়ে বসেছি।